অবস্থাটা দেখছেন আমার চোখের দিকে তাকায় চোখটা এই সাইডে দাঁড়াও কি সমস্যা এদিক কই আপনি বুঝি নাই এদিক থেকে যাওয়ার জায়গা তুমি মারতো সেটা এদিক যাওয়ার জায়গা

হ্যাঁ তাহলে আপনাকে এই মোটরটা ব্যাটারিটা দেওয়ার মানেটা কি হলো আপনি কতটুকু মান রাখলেন এটা তো ঠিক না আপনি যদি এটা পায়ে চলে আসতেন তাহলে আমি বলতে পারতাম যে না পায়ে চলে আসছেন আপনি সাইড দিয়ে যান আপনারা যেভাবে আসতেছেন আমরা দেখে এই দিক দিয়ে যান গো দিক দিয়ে যান এটা কেমন নিয়ম আমার একটাই এখন কথা আপনাদের অপরাধ কি জানেন এই ব্যাটারিটার এই যে ইঞ্জিনটা এই যে মোটরটা যেটা আপনারা ইউজ করেন এই দুটো জিনিস দেওয়াটা অপরাধ হয়েছে আপনারা যে পায়ে চালাইতেন এই জিনিসটা ঠিক ছিল গাড়িটা ঘুরান ঘুরায় যে দিকটা যাও দিতে যান ওই পাশ দা যান ওই যে সার্ভিস লাইন দা যান ভাই সার্ভিস লাইন দা যাও পাশা একখান কোমরের রে এই দিকে দাও দিয়া টেরিং বেরিং করে তারপর সুন্দর জায়গা মনে করে রাস্তা রতম গো যাও গাড়ি ঘোরাও ভাই কি সমস্যা কি এ দাঁড়াও দাঁড়াও গাড়ি দাঁড়াও ওই গাড়ি দাঁড়াও এই গাড়ি সেট করো তুমি দাঁড়া আছো কে তোমারে বলছি না গাড়ি ঘুরাইতে গাড়ি ঘুরাও গাড়ি ঘুরাও গাড়ি ঘুরাও কাকা আপনাদের হচ্ছে একটু বয়স বেশি আপনাদের কি মোটরটার ব্যাটারিটা দাও কি খুব অপরাধ হয়ে গেছে সরকারের তাহলে আপনারা জিনিসটা মান রাখছেন কোনো কিছুদিন পর যদি জিনিসটা বন্ধ করে কার কার লস হইব আপনার নাম আর লস হইব তাহলে একটু কষ্ট করে ঘুরেও দিক যান আজকের পর থেকে যেন এই লাইনে না দেখি আপনাদের তোমরা যে যে খাইটা খাইতেছো কষ্ট করে আগে যে যে পায়ে প্যাডেল দিতে এটা কষ্ট হইতো না হ্যাঁ এখন যে যে ব্যাটারিতে চলতেছে মোটরে চলতেছে সেটা কি তোমাদের কি দেওয়া অপরাধ হয়েছে তোমরা জিনিসটা ব্যবহার কিভাবে করতেছো তাহলে এটা কি অবৈধ নাই যে যাইতেছো এই রাস্তা কি এদিক থেকে একটা গাড়ি কি এভাবে যাইতেছে না সবটা এভাবে আসতেছে তাহলে জিনিসটা কি অবৈধ নাকি এখন যদি কোনো কারণে সরকারি ব্যাটারি আর এই রিক্সাটা অফ করে দেয় কাল লস হইব তোমার নাম আর তাহলে এতটুকু যদি বুঝো তাহলে কষ্ট করে ওদিক দেয় আজকে দেয় দাঁড়াও দাঁড়া বেটা আবার চেয়ার হচ্ছে চোখের দিকে কি সমস্যা কি বলো দেখি ভাই আপনার তো একজন ভালো প্যাসেঞ্জার নাকি তা উনি যে যে রঙ যেতেছে এটা কি ভালো নাকি খারাপ খারাপ তাহলে ওনার যে যে সরকার যে ব্যাটারি দিছে মোটর দিছে এটা কি দাও অপরাধ হইছে তোমাদের যে মোটরটার এই যে গাড়িটা যদি এখন বন্ধ করা দেয় সরকার এটা ভালো হইব না খারাপ হইব তোমাদের জন্য তাহলে তোমরা যদি সুন্দরভাবে চলো কেউ বন্ধ করবো কারো সার দেবো বন্ধ করার তুমি যেতেছো যেদিক দিয়ে একটা গাড়ি কেদিক যেতেছে না ওদিক থেকে যাইতেছে তাহলে তুমি এদিক দিয়ে কেন যাইতেছো হ্যাঁ এদিক দাম একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হতে নিছিল মানুষটা যদি মারা যেত তাহলে এর ক্ষতিপূরণ কে দিত তোমরা তো সুন্দরভাবে কামাই করে বাসায় চলে যাও বলো ওই সার্ভিস লাইনটা ব্যবহার করো ওই লাইন ব্যবহার করবো না যাও ওই লাইনটা ওই লাইনটা মোটামুটি আরামে চলার জন্য বানানো হয়েছে ওই লাইনে যাও এ লাইনে না যাও